আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কার কার দোকানের মধ্যে এইরকম কাবাডি ভাঙাড়িতে ভালো জিনিস পড়ে থাকে? দেখুন, আমি একটা কাবাডিতে মানে ভাঙাড়িতে একটা ডিজিটাল মিটার পাইলাম। এটা আদৌ কি ঠিক হবে? আপনারা একটু বলেন তো, এটা কি ঠিক হবে? কমেন্ট করে আমাকে জানান এইরকম ভাঙাড়ি কার কার দোকানের মধ্যে আছে। দেখুন আমার ভাঙাড়িতে কি কি পড়ে থাকে।
খোলো না এবং দে ওটা নষ্ট।
এটা হলো একজন সার্ভিসিংয়ের কাছে অথবা একজন মেকারের কাছে এটা গুপ্তধন, গুপ্তধনের চাইতেও কম নয় বন্ধুরা। একজন বিজ্ঞানীর কাছে এটা দিয়ে অনেক কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করার মতো জিনিস রয়েছে। যেমন আমি একটা মিটার পাইলাম, এটা দিয়ে এখন আমি এক্সপেরিমেন্ট করব।